নমস্কার রশিমাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আলোচ্য বিষয় সৌভাগ্য এবং মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি এই মিন বৃহস্পতির দ্বারা প্রভাবিত জল দত্তের এই মিন রাশি আমরা আজকে জানব কি ধরনের যোগ কুন্দলিতে থাকলে মিন রাশি বা লগ্নের মানুষরা তাদেরকে সৌভাগ্যবান ভাবতে পারেন আমরা বারবার দেখি রাশিচক্র সম্পর্কে বলা হচ্ছে মিন রাশির এটা হবে ওটা হবে সেটা হবে কিন্তু আলটিমেটলি চাই হয়ে উঠছে না এই অবস্থায় মিন রাশি বালকদের মানুষরা কেন সেই ফল পাচ্ছে না সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব কেন যে ঘটনাগুলো বলা হচ্ছে সেগুলো ঘটছে না সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে প্রথমেই প্রত্যেকে খেয়াল রাখতে হবে যে আমাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী এটা হলো আমাদের সৌভাগ্যের আধার এটাই নির্দেশ করবে কি পরিমাণ সুফল বা কি পরিমাণ দুর্ভাগ্য আমাদের জীবনে আসতে পারে কোন কোন দিক থেকে আমরা সমস্যায় পড়তে পারি এই সমস্যা নির্দেশক দিকগুলিকে ট্রিগার করবে ট্রানজিট অর্থাৎ গোচর কুণ্ডলী যেমন আমরা ধরে নিতে পারি এই মুহূর্তে শনিদেব অবস্থান করে রয়েছেন মিন রাশিতেই সাড়ে সাতেই চলছে যাদের জন্ম উনিশশো সাতানব্বই তার আশেপাশে তাদের ক্ষেত্রেও এইখানেই শনিদেব অবস্থান করে রয়েছেন অর্থাৎ তিরিশ বছর আগে শনিদেব যেখানে ছিলেন শনিদেব এখনও কিন্তু সেখানেই অবস্থান করে রয়েছেন তাদের জন্মকুণ্ডলীতে দেবগুরু বৃহস্পতি নিচস্ত হয়ে রয়েছেন এবার এই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে এদের মধ্যে বেশ কিছু লোক ভুগছিলেন সাইনাল স্পাইক্রেন এই ধরনের সমস্যায় এই সমস্যা কিন্তু চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এদের মধ্যেই বেশ কিছু মানুষ তারা পিতৃবিরোধে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রবল সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে আবার যাদের জন্ম ঠিক চার বছর পরে অর্থাৎ যাদের ক্ষেত্রে শনি অবস্থান করে রয়েছে বৃষ রাশিতে তাদের ক্ষেত্রে এখন কিন্তু সময়টা বেশ ভালো মেন লগ্ন বৃষতে শনি অবস্থান করে রয়েছে তাদের কিন্তু উন্নতি বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যে যোগগুলি রয়েছে তারাই কিন্তু ফল দেবে এবং সেই ফল প্রদান ক্ষমতাকে প্রভাবিত করবে ট্রানজিট বা গোচর সুতরাং গোচর কিন্তু একক ফলদাতা নয় আপনার জন্মকুণ্ডলিতে যদি সেই সৌভাগ্য যোগ থাকে তবেই কিন্তু আপনি ফলপ্রাপ্ত হতে পারবেন তাহলে আজকে আমরা জানবো মিন রাশি বা লগ্নের মানুষদের জন্য সেই কয়েকটি বিশেষ সৌভাগ্য যোগ প্রথমেই খেয়াল রাখুন মিন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল বলবান হয় সক্ষেত্রে হয় তুঙ্গ ক্ষেত্রস্থ হয় সেই ক্ষেত্রে মিন কিন্তু যথেষ্ট সৌভাগ্যশালী হয়ে থাকে অর্থাৎ তার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি মেষ বৃশ্চিক কিংবা মকর রাশিতে অবস্থান করে সেই ক্ষেত্রে মিন রাশি বা মানুষদেরকে আমরা সৌভাগ্যবান হিসেবে ট্রিট করতে পারব পরবর্তী যোগটি সৃষ্টি করবেন দেবগুরু বৃহস্পতি জন্ম কুণ্ডলিতে লগ্নপতি দেবগুরু বৃহস্পতি তিনি যদি তুঙ্গ হয়ে থাকেন তিনি যদি কর্কট রাশিতে পঞ্চমভাবে এক্সলটেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই মিন রাশি বা মানুষরা সৌভাগ্যবান হবে যদি এই বৃহস্পতির সঙ্গে কোনোভাবে শনি অথবা মঙ্গল সম্পর্ক করে থাকেন তাহলে মিন রাশি মানুষরা প্রভূত সৌভাগ্যবান হবেন মিন রাশি বালা মানুষদের জন্মকুণ্ডলীতে যদি শুক্র দুঃস্থানগত হয় তাহলে তাকেও কিন্তু আমরা সৌভাগ্যবান আখ্যা দিয়ে থাকবো কিন্তু খেয়াল রাখতে হবে এই শুক্র যদি শুভভাবে অবস্থান করে মিন রাশি বালা অগ্নের জন্মকুণ্ডলিতে সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা ভীষণ ট্যালেন্টেড হয়ে থাকবেন ভীষণ ভীষণ ট্যালেন্টেড কিন্তু সেই ট্যালেন্টের প্রকাশ করতে তিনি কিন্তু ব্যর্থ হবেন দুর্ভাগ্য তাকে তারা করে বেড়াবে জীবনে প্রচুর যোগ থাকা সত্ত্বেও জীবনে প্রচুর সুযোগ থাকা সত্ত্বেও ক্ষমতা দক্ষতা সবই আছে কিন্তু জাতক আলটিমেটলি নিজের জায়গা তৈরি করতে পারেননি এরকম জন্মকুণ্ডলী আমরা বহু শিল্পীর ক্ষেত্রে দেখতে পাই যাদের ক্ষেত্রে সম্পূর্ণ যোগ্যতা দক্ষতা থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই জায়গা করতে পারেননি এবং মিন রাশির মানুষদের ক্ষেত্রে শুক্র শুভ ক্ষেত্রে থাকলে যথেষ্ট প্রতিভা দিয়ে থাকে কিন্তু সেই প্রতিভার বিকাশ প্রকাশ সেটা কিন্তু মুশকিল হয়ে যায় পরবর্তী যোগটি সৃষ্টি করবেন শনিদেব এবং বুধ জন্মকুণ্ডলীতে যদি শনি বুধ সম্পর্ক করে থাকে এবং এই সম্পর্কে শনিদেব যদি উপচয় স্থানবত হয়ে থাকেন মিন রাশি বা মানুষ তারা প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হয়ে থাকেন টাকা পয়সা অর্জনের ক্ষেত্রে কোন রকম বাধা সেটা কিন্তু তাদেরকে বিচলিত করতে পারে না টাকা পয়সা সম্মান সমৃদ্ধি আত্মীয় পরিজন কুচুম্ব যাদেরকে আমরা সৌভাগ্য বলে থাকি সেটা সম্পূর্ণ অর্জনে সক্ষম হয়ে থাকেন মিন রাশি বা মানুষরা পরবর্তী যুগটি সৃষ্টি করবেন চন্দ্রদেব মিন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র বলবান হয়ে থাকেন ইনফ্যাক্ট বৃশ্চিক রাশিতে নিচস্থ চন্দ্র ভালো ফল দান করতে পারেন যদি তিনি শুভ নক্ষত্রে থাকেন বৃশ্চিক রাশিতে নিজস্ব চন্দ্র সেই চন্দ্র রয়েছেন অনুরাধা নক্ষত্রে সেই অনুরাধা নক্ষত্রের অধিপতি তিনি মহরে অবস্থান করে রয়েছেন তার সঙ্গে সম্পর্ক করেছে বুধ অথবা বৃহস্পতি সেই ক্ষেত্রে অবশ্যই এই জাতককে আমরা ভাগ্যবান হিসেবে ট্রিট করব জাতকের জীবনে সৌভাগ্য আসবেই চন্দ্র যদি উচ্চক্ষেত্রস্থ হয় চন্দ্র যদি সক্ষেত্রী হয় চন্দ্র বৃহস্পতি যদি জীব যোগ গজকেশরী যোগ ইত্যাদি সৃষ্টি করে সেই ক্ষেত্রে অবশ্যই মিন রাশি বা মানুষরা তারা কিন্তু সৌভাগ্যবান হবেন এই প্রসঙ্গে দু একটি দুর্ভাগ্যের কথাও আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব প্রথমেই খেয়াল রাখতে হবে মিন রাশি বা লগ্ন অত্যন্ত সেন্সিটিভ রাশি বা লগ্ন এই রাশি বা লগ্ন যদি পাপ মধ্যগত হয়ে থাকে অর্থাৎ দুপাশে দুটি পাপ গ্রহ অবস্থান করে রয়েছে মাঝখানে যদি লগ্ন বিন্দু থাকে সেই ক্ষেত্রে কিন্তু মিন দুর্ভাগ্যবান হবেন মিনের জীবনে উন্নতি বাধাপ্রাপ্ত হবে মিন রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলীতে যদি বৃহস্পতি বা চন্দ্র এরা কেউ দুর্বল অবস্থায় থাকে বা চন্দ্র যদি পীড়িত থাকে বা যদি চন্দ্র শনি বা রাহুযুক্ত অবস্থায় থাকে সেই ক্ষেত্রে মিন কিন্তু বিপজ্জনকভাবে দুর্ভাগ্যবান হবেন মিন রাশি বা মানুষদের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি নিচস্ত হয়ে রাহুযুক্ত বা দৃষ্ট হন সেই ক্ষেত্রেও তাকে আমরা দুর্ভাগ্যবান হিসেবে ট্রিট করব বৃহস্পতি ম রাহু অবস্থান করে রয়েছেন বৃষরাশিতে সেই ক্ষেত্রে জাতক অবশ্যই সমস্যায় পড়বেন জীবনে তার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে তিনি যতই যে চেষ্টা করুন না কেন সেই চেষ্টায় যেন কেউ না কেউ জল ঢেলে দিচ্ছে এটা বারবার তার সামনে প্রতিপন্ন হবে সুতরাং মিন রাশি বা লগ্নের মানুষরা কি ধরনের যোগ থাকলে সৌভাগ্যবান হবেন তার একটা সাধারণ ধারণা আমরা আপনাদেরকে দিলাম এই ক্ষেত্রে আরেকটু ডিপ অ্যানালাইসিস করা দরকার এবং খেয়াল রাখতে হবে কি আপনার পেশা সেই অনুযায়ী কিন্তু বিচারটা হবে আপনি চাকরি করছেন বিচার একরকম হবে আপনি ব্যবসা করছেন বিচারের ধারা কিন্তু বদলাবে খেয়াল রাখতে হবে নক্ষত্র এখানে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষ আপনারা অবশ্যই নিজেদের জন্মকুণ্ডলী দেখুন সেন্সিটিভ কুণ্ডলী খেয়াল রাখতে হবে মিন অত্যন্ত সংবেদনশীল একটি রাশি বা লগ্ন এরা কিন্তু সহজেই সৌভাগ্য থেকে থেকে দুর্ভাগ্যে সৌভাগ্যে কনভার্টেন্ট হতে পারেন প্রথমটা আমরা দুর্ভাগ্য কখনোই চাইব না কিন্তু দ্বিতীয়টা আমরা সব সময় চাইব দুর্ভাগ্য থেকে আপনি এগিয়ে চান সৌভাগ্যের দিকে আপনার জীবনে এগিয়ে আসুক সমৃদ্ধি শান্তি শক্তি চলে আসবো আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে খেয়াল রাখতে হবে এখন কিন্তু আমরা থাকছি আপনার শহর গুয়াহাটিতেও আগামী অক্টোবর মাসে আমরা থাকছি যারা সরাসরি আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চান আজই ফোন করুন গুয়াহাটিতে আমি এর সাথে সাথেই বলবো যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা একটা প্রপার সিস্টেমে জ্যোতিষ শিখতে চাইছেন একটা পারফেক্ট সিলেবাস একটা পারফেক্ট কারিকুলামে যারা জ্যোতিষ সম্পর্কে জ্ঞান আহরণ করতে চাইছেন তারা সরাসরি সংযুক্ত হবেন রেশিমানের সাথে চারটি সেমিস্টারে আমাদের এই কোর্সে ভর্তি হবেন এবং এই চারটে সেমিস্টার কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনারা উপলব্ধি করবেন যে জ্যোতিষশাস্ত্র আপনাদের কাছে কিন্তু হয়ে উঠেছে অনেক অনেক সহজতর অনেক অনেক গ্রহণযোগ্য নিজেকে পেশায় নিয়োজিত করবার সুযোগ এটা কিন্তু আপনারা সামনে চলে এসেছে তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা ট্রু আর্ট অফ প্রেডিকশন উপলব্ধি করতে চাইছেন আর কিন্তু দেরি নয় সরাসরি ভর্তি হন ঋষি অনলাইন কিংবা অফলাইন ক্লাসে তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নত নিয়ে যাওয়ার এই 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 যে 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 প্রচেষ্টা ইচ্ছে উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন বিধান রায় আজকে আবার হতাশ হলাম স্যার উত্তর পেলাম না কমেন্টের তাই পুনরায় চেষ্টা কমেন্ট করার জন্য ধন্যবাদ বিধানবাবু জন্ম সাত বারো উনিশশো উননব্বই বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা সরকারি চাকরি নিজের ক্যারিয়ার এবং ভবিষ্যৎ নিয়ে একটু বলুন আগেও আপনার ভিডিওতে কমেন্ট সেকশনে গিয়ে মেসেজ করেছি কোনো উত্তর পাইনি আগের মতোই অপেক্ষায় রইলাম প্রশ্নের উত্তর দেওয়ার আগে বলবো বিধান আপনি নিপাট একজন ভদ্রলোক আপনার যে ভাষা এবং আপনার যে ভাষার প্রয়োগ সেটা সত্যিই মনমুগ্ধকর সাত বারো উনিশশো উননব্বই সন্ধে সাতটা বিধানবাবু খেয়াল রাখবেন আপনার ক্ষেত্রেও কিন্তু একটা ল্যাক অফ সাকসেস ডিলে ইন সাকসেস এটা ভীষণভাবে কাজ করছে এগিয়ে চলার তীব্র প্রচেষ্টা করেও আপনি কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন এই ক্ষেত্রে আপনাকে একটু এনার্জাইজ করবার জন্য শিবতা স্তত্র পাঠ করা যেতে পারে তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে সাপোর্ট এরও কিন্তু একটা মৃদু অভাব আপনার ক্ষেত্রে রয়েছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর এর মধ্যে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল না হলেও আপনি পরবর্তী দু হাজার সাতাশের মে পর্যন্ত ওয়েট করতে পারেন কিন্তু তারপরে সরাসরি আপনাকে নিজেকে নিয়ে যেতে হবে ব্যবসার দিকে কোনো খাদ্য সংক্রান্ত ছোট ব্যবসা দিয়ে শুরু করতে হবে খেয়াল রাখতে হবে অনেকটা উপরে ওঠার সুযোগ এটা কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে খুব বড় ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার আদি পঞ্চাশ বর্ণিভ্যৌ স্বাহা প্রতিপাদি তৃথিভৌ স্বাহা ওং পৃষ্ঠপক্ষায় ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा